আসসালামু আলাইকুম। কোনো ধরনের ছানা বা গুঁড়া দুধ ছাড়াই আজকে এই গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করব। মাত্র হাফ লিটার দুধ আর সাথে দুই টেবিল চামচ ময়দা দিয়ে এই মজার মিষ্টিটা তৈরি করেছি। আমার ধারণা যে কেউ এই মিষ্টিটা তৈরি করতে পারবে। খুব সহজভাবে আজকে রেসিপিটি শেয়ার করছি। প্রথমে একটা প্যান নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ, মানে হাফ লিটার গরুর দুধ। আর দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে, একদম ফুল ফ্যাট গরুর দুধ ব্যবহার করতে হবে। এবারে এই দুধটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিব। চুলার জালটা খুব বাড়িয়ে তারপরে গরম করে নিচ্ছি। আর সাইড থেকে দেখতে পাবেন একটু সরের মতো পড়তে থাকবে, সেগুলোকেও একদম দুধের সাথে মিশিয়ে দিতে হবে। চুলার হিটটা বাড়িয়ে রেখে আমি এই কাজটা করে নিচ্ছি। আর এই দুধটাকে আস্তে আস্তে ঘন করে নিতে হবে। উপরে দেখতে পাবেন হালকা হালকা সর পড়বে, সেগুলোকে দুধের সাথে আবারও মিশিয়ে দিতে হবে। এটাকে যদি চুলার জালটা একদম লো করে দুধটা ঘন হওয়ার জন্য রেখে দেওয়া হয় তাহলে কিন্তু উপরে মোটা একটা সর পড়ে যায়, যেটা মিশাতে কষ্ট হবে আর এতে করে মিষ্টিটা ভালো হবে না। তাই চুলার হিটটা একদম বাড়িয়ে তারপরে এই দুধটাকে ঘন করে নিতে হবে। সাইড থেকে যে দুধের সরটা লেগে যাবে সেটাকেও আবার মিশিয়ে দিতে হবে দুধের সাথে। আর আস্তে আস্তে দেখতে পাবেন এটা অনেকটা পরিমাণে ঘন হয়ে আসবে। দুধটা কিন্তু আমাদের অনেকটা পরিমাণে ঘন হয়ে আসছে। এবারে চুলার হিটটা একদম লোতে করে এই রকম পর্যায়ে নিয়ে আসতে হবে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ দুধটা একদম ঘন হয়ে গেছে। এরপরে এই চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই দেখতে পাবেন এটা একদম স্মুথ হয়ে যাবে। আর হালকা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও একটু ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইটাকে হালকা গরম থাকা অবস্থায় এভাবে করে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা স্মুথ হয়ে যাবে। এরপরে বাটির মধ্যে নিয়ে আমি আবারও একটু চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে এইটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার দুইটাই ব্যবহার করতে হবে। দুইটার পরিমাণে কিন্তু একদম অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ খুব বেশি ব্যবহার করলে আপনি যখন মিষ্টিটা তেলে ভাজতে যাবেন তাহলে কিন্তু ভেঙে যাবে। তো খুব ভালোভাবে ময়দা আর বেকিং পাউডার মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এবারে ঘি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর এই ঘি দিয়ে মাখার পরেই দেখতে পাবেন ডোটা অনেকটা পরিমাণে সফট হয়ে যাবে আর এরকম একটা সফট ডোয়ের মতো তৈরি হবে। এই পর্যায়ে এটা থেকে আমি ছোট ছোট মিষ্টি তৈরি করার জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে অথবা লম্বা যে কোনো ধরনের শেপ করে এভাবে নিতে পারবেন। আমি এখানে ছোট ছোট গোলাপ জামুনের মতোই তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে করে একটু চেপে চেপে একটু রোল করে নিতে হবে, তাহলে দেখতে পাবেন উপরের অংশটা অনেকটা বেশি স্মুথ হয়ে যাবে। আর কোনো ফাটল যাতে না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে, কারণ মিষ্টিতে যদি কোনো ফাটল থাকে তাহলে কিন্তু ভাজার সময় এটা ফেটে যাবে আর মিষ্টিটা দেখতে ভালো লাগবে না। তো সবগুলো এরকম স্মুথ বল করে আমি তৈরি করে নিচ্ছি।
এবারে চলে যাচ্ছি ভাজার জন্য। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চুলার হিটটা একদম লোতে রেখে তেলটা গরম হওয়ার আগেই আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে চুলার হিটটা একদম লোতে রেখে তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে ভাজলে কিন্তু উপরে কালার চলে আসবে আর এটা দেখতেও ভালো লাগবে না, আর মিষ্টিটা ভিতর থেকে শক্ত হয়ে যাবে। তো লো হিটে যখন এরকম কালার চলে আসবে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন পছন্দ মতো কালার চলে আসবে তখন তুলে নিতে হবে। এরকম করে আমি ভেজে নিচ্ছি। এবারে তেলটাকে ছাড়িয়ে এটাকে একটা প্লেটের উপরে রেখে দিচ্ছি। এবারে তৈরি করে নিচ্ছি শিরাটা। চুলায় একটা পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর সাথেই দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এখানে আমি যতটুকু চিনি নিয়েছি ততটুকুই পানি ব্যবহার করেছি। তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা যদি না চান তাহলে এলাচটা না দিলেও হবে। তো এরপরে এইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর মিষ্টিগুলো এমনভাবে ঠান্ডা করতে হবে যাতে হাত দিয়ে আপনি একটু ধরতে পারেন। আর শিরাটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চিনিটা গলে গেলেই আসলে শিরাটা রেডি হয়ে যায়। আর এই পর্যায়ে মিষ্টিগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে এই শিরাটার মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়ামে করে এটাকে আমি দশ মিনিটের মতো এরকম জাল করে নিচ্ছি। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু কোনোভাবে ঢাকনা খোলা যাবে না, ঢাকনা খুললে মিষ্টিগুলো একদম চুপসে যাবে। তো এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে পারেন, এতে করে মিষ্টিগুলোর মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকবে, বাট ঢাকনা কোনোভাবেই খোলা যাবে না। দশ মিনিটের মতো হয়ে গেছে। এবারে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে আমি প্রায় দুই ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টিটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু শিরা একদম টেনে নিয়েছে আর মিষ্টির ভিতরে শিরাটা খুব ভালোভাবেই ঢুকেছে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। আর মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যে কোনো ধরনের গুঁড়া দুধ অথবা ছানা ছাড়াই এই মিষ্টিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে অনেক বেশি মজার, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্যও দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।